দুর্নীতির লাগাম টেনে ধরতে মেগা প্রজেক্টে যাবে না বিএনপি, এমনটাই জানিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিকেলে রাজধানীর খামারবাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচির চতুর্থ দিনে ভার্চুয়ালি যোগ দিয়ে কথা বলেন তিনি। বলেন, দেশে মানবাধিকার লঙ্ঘনের পুনরাবৃত্তি দেখতে চায় না তার দল। স্বৈরাচারের পুরো সময়টায় শুধু রাজনৈতিক কর্মীদের নয়, সাধারণ মানুষের মানবাধিকার হরণ করা হয়েছে। লক্ষ লক্ষ নেতাকর্মী নির্যাতন, হত্যা ও গুমের শিকার হয়েছে বলে অভিযোগ করেন তিনি। এ সময় তারেক রহমান বলেন, দেশকে প্রত্যেকবার বিএনপি রক্ষা করেছে, মানুষের কাছে গিয়ে এবারও রক্ষা করতে হবে। ধানের শীষকে জেতানোর বিকল্প নেই, যার মধ্য দিয়ে জনগণ ও দেশকে রক্ষা করতে হবে। এজন্য জনগণের কাছে বিএনপির দেশ করা পরিকল্পনা পৌঁছে দিতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান তারেক রহমান।
মানবাধিকার লঙ্ঘনের ভেতর দিয়ে সারা বাংলাদেশের বিএনপির নেতাকর্মীরা গিয়েছে। এই ঘটনার পুনরাবৃত্তি তাদের নিজেদের জন্য এবং একই সাথে বাংলাদেশের কোনো মানুষ আবরারের মতন যাতে হত্যাকাণ্ডের শিকার হতে না হয়। আমাদের একটি অন্যতম লক্ষ্য হচ্ছে আমরা কোনো মেগা প্রজেক্টে যাব না, কারণ আমরা দেখেছি মেগা প্রজেক্ট মানে মেগা দুর্নীতি। দুর্নীতির বিরুদ্ধে আমাদেরকে দুর্নীতির লাগাম টেনে ধরতে হবে। আমরা রাষ্ট্রের অর্থ, জনগণের অর্থ আমরা খরচ করব জনগণের শিক্ষার পিছনে, হিউম্যান ডেভেলপমেন্টের, রিসার্চ ডেভেলপমেন্টের পিছনে আমরা খরচ করব।